নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনার আপনার জন্য বেসিক্যালি কি ভাবছেন, ঠিক আছে? রিডিংটা কারেন্ট এনার্জি এই চ্যানেলে আমরা আপডেট করি প্রতিদিন, কি ভাবছেন উনি সেটাই দেখি। তো আজকেও দেখব ওনার মনের ভেতরে কি চলছে। তো এটা আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে, আবার নাও ম্যাচ করতে পারে। অ্যান্ড সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, same gender, third gender, married, unmarried, extra marital, divorcee, সবাই, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ, কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং। এটা আপনার সঙ্গে ম্যাচ, মানে আপনার পার্সোনাল সঙ্গে, পার্সোনাল যে জীবনের সঙ্গে ম্যাচ করতেও পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে? এটা বলে দিই। জেনারেল রিডিং ভিত্তি করে কোনো বড় ডিসিশন কেউ নেবেন না। পারলে পার্সোনাল রিডিং বা পার্সোনাল কিছু জিনিস আপনি দেখুন, নিজের মাইন্ডে বা নিজের মনের ভিতর চেক আপ করুন তারপরে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখবো আপনার এনার্জিটা এই মুহূর্তে কী কী ভাবছেন আপনি, তারপরে আপনার পার্টনারের এনার্জিগুলো আমরা চেক করব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনি এই মুহূর্তে কী ভাবছেন, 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 আপনি এই মুহূর্তে কী ভাবছেন? Eight of intelligence, okay, eight of intelligence দেখতে পাচ্ছি আপনি না কোথাও বেঁধে আছেন, ঠিক আছে? এমনভাবে সুতোতে, মানে কার্মিক কর্ডসে আপনি বেঁধে আছেন এখানে, ঠিক আছে? হ্যাং হয়ে গেছেন, একটা জায়গায় স্টাক হয়ে গেছেন। এই যে কর্ডসগুলোর থেকে আপনি বেরাতে পারছেন না, সেটা আপনার পার্টনারের কার্মিক কর্ডস হতে পারে বা আপনার ফ্যামিলির হতে পারে, আদার্স রিলেটিভসের কর্ডস আপনার সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, ওতপ্রোতভাবে এমনভাবে জড়িত হয়ে আছে, আপনি হ্যাং হয়ে গেছেন এই মুহূর্তে। এই মুহূর্তে এই এনার্জি থেকে আপনি বেরোতে পারছেন না। আপনি চেষ্টা করছেন বাট বেরাতে পারছেন না, ঠিক আছে? আপনার হয়তো হোপ আছে, মানে এই ব্যক্তি আপনার লাইফে আসবে, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে না, আপনি যেটা চাইছেন সেটা বোধহয় কোনোদিনও পসিবল না। আপনার মনে হচ্ছে না, এর থেকে বেরাবো কি, যদি বেরিয়ে যাওয়ার পর যদি এই ব্যক্তি চলে আসে তাহলে এ তো আমার ট্রু লাভ, এ তো আমার, এর সঙ্গে তো আমার একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, সোলমেট বা টুইন ফ্লেম মনে করেন, বাট আমি যদি এর থেকে বেরিয়ে যাই তাহলে কি হবে, সেটা নিয়ে এখন স্টাক হয়ে আছেন। Queen of wisdom and sun, দেখুন আপনি এনাকে খুবই ভালোবাসেন, বাট খুব ভালো তো খুব বাসেন হতে পারে আপনার, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি হার্ট ব্রোক হয়েছে এখানে, ঠিক আছে? খুব বেশি আপনি মানে ভালোবাসেন এই ব্যক্তির সঙ্গে, ফাইট হলো, যতই ফাইট হোক, যতই মন কষাকষি, যতই আপনারা দূরত্ব ক্রিয়েট হোক না কেন, এই ব্যক্তিকে আপনি কোনোভাবে ভুলতে পারছেন না। মাথায় সবসময় এই ব্যক্তিই চলতে থাকে। আর যেটা আপনার একটা খুব মানে কষ্টের কারণ যে এই ব্যক্তিকে আপনি ভুলতে পারছেন না কোনোভাবে, কোনোভাবে না, কোনোভাবে না। খুব বেশি ইমোশনাল অ্যাটাচ এই ব্যক্তির প্রতি। এই ব্যক্তির সঙ্গে যেন আপনি কোথাও না কোথাও একটা সোল হ্যাপিনেস, এই ব্যক্তির সঙ্গে কথা বলে একটা ফ্রি, মানে এই ব্যক্তির সঙ্গে কথা বলতে আপনার মনে হয় যে কি সুন্দর একটা বন্ডিং। আপনি কিন্তু অন্য কারোর সঙ্গে এরকম একটা ফিলিংস ফিল করেননি আজ পর্যন্ত, এই ব্যক্তির সঙ্গে খুব বেশি ফিল করেন। পেজ অফ কারিশমা, হতে পারে আপনি একটা সাহসের সঙ্গে আবার অ্যাকশন চাইছেন ওনার তরফ থেকে, বা আপনি ভাবছেন যে আপনি কি অ্যাকশন নেবেন, আপনি প্রথম কি যাবেন, ফোন মেসেজ কল করবেন, যদি উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন রেখেছেন বা কোনোভাবে আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে আছে। হুইল অফ ফরচুন, ইউনিভার্সের কাছে আপনি হয়তো সব কিছু সারেন্ডার করে দিয়েছেন, আপনার ডিজায়ার, আপনার সব কিছু, আপনার ভালোবাসা, ম্যারেজ, ডিজায়ার সব কিছু। অ্যান্ড আপনি চাইছেন নিজের জাস্টিসের জন্য, কারণ আপনি মনে করেন যে আপনার সঙ্গে ইনজাস্টিস হচ্ছে, বারবার ইনজাস্টিস হচ্ছে। আপনি ওনাকে এত ভালোবাসা দিলেন, এত এফোর্ট করলেন এই রিলেশনের জন্য, এত স্পিরিচুয়ালিটির মধ্যে এলেন, বাট আপনি কিন্তু মানে এমন একটা জায়গায় ফেসে গেছেন, আপনার মনে হচ্ছে কর্মার চক্র, কার্মার চক্র মানে চক্রতে বা আদার্স কিছুতে এমন এমন জায়গায় ফেসে গেছেন, এখান থেকে আপনি বেরাতে পারছেন না, কোনোভাবেই বেরাতে পারছেন না। কখনো ভালো টাইম, কখনো মানে খারাপ টাইম, এরকম এসেই যাচ্ছে। বেশিরভাগ আপনার মনে হচ্ছে আপনি শুধু ব্যাড টাইমই ফেস করে যাচ্ছেন, আপনার লাইফে সিরি অফ উইজডম আনন্দ আসছে না, হ্যাপিনেস আসছে না। তো আপনার মনে হচ্ছে যে আনন্দটা আমাকে ক্রিয়েট করতে হবে, মানে আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে কোথা থেকে পাবো আনন্দটা, এই ব্যক্তি না থাকলে কোথা থেকে পাবো। তো এখানে বলবো সেলফ লাভ করতে হবে আপনাকে, self create. I I want love না করে I create love with divine, এই ওয়ার্ডটা ইউজ করুন, ঠিক আছে? ক্রিয়েট করতে হবে এখানে, যেটা আপনি আপনার পার্টনার থেকে চাইছেন সেটা আপনি নিজের জন্য করুন, ঠিক আছে? আপনি নিজের জন্য করুন। ইমোশনাল, আমরা সবাই চাই ইমোশনাল সাপোর্ট, আপনি আপনার সঙ্গে ইমোশনাল সাপোর্ট দিন, আপনি আপনার সোলকে বলুন আপনি সবসময় ওনার সঙ্গে আছেন, আপনি ওনার সঙ্গে ওনার সাথে আছেন সবসময়তে, ঠিক আছে? কিং অফ স্ট্রেংথ, আপনি চাইছেন উনি রেসপন্সিবিলিটি নিক আপনার, ঠিক আছে? উনি চাইছেন মানে আপনি অ্যান্ড রেসপন্সিবিলিটির সঙ্গে সঙ্গে আপনার কেয়ার করুক, আপনার সঙ্গে রোমান্টিক একটা লাভ রিলেশনে আসুক, ঠিক আছে? আপনার জন্য প্যাশন ফিল করুন, আপনার জন্য পাগলামি ফিল করুক, যেমন আপনি মানে টিভিতে বলুন বা সোলমেট কানেকশানগুলোতে দেখেছেন যে একটা খুব সুন্দর একটা মিষ্টি কানেকশান, মানে একদম একে অপরের সঙ্গে যেটা মানে ইচ আদার যেটা হয় সেটা আপনি চাইছেন। ফোর অফ উইজডম, আপনি নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে চাইছেন এই মুহূর্তে, সমস্ত কিছু সব দুনিয়া ছেড়ে আপনি একা নিজস্ব একটা মানে নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে চাইছেন। টু অফ স্ট্রেংথ, খুব সাহস আপনার, মানে মনে হচ্ছে খুব সাহস আপনার লাগবে এই ব্যক্তির সঙ্গে মানে সব কিছু ঠিক করতে বা কিছু জিনিস আপনাকে ডিসাইড করতে হবে। দ্য ওয়ার্ল্ডের এখানে যেটা দেখতে পাচ্ছি যে দেখুন আপনি কিন্তু লং ডিস্টেন্সিভ রিলেশনেও থাকতে পারেন, হয়তো দেখা করার কথা আছে বাট দেখা হচ্ছে না, সেই কারণে লড়াই, বা আপনি বলছেন দেখা করতে, দেখা করছেন না, উনি বারবার হয়তো অন এন্ড অফ করে যাচ্ছেন। ডিস্টেন্স একটা হয়েছে আপনাদের মধ্যে, মেন্টাল ডিস্টেন্স বা একটা দূরত্ব, কোনো মেন্টাল হোক জায়গার হোক, যে কোনো একটা দূরত্ব তো হয়েছে। আপনি চাইছেন, দেখুন ভিতরে ভিতরে যতই আপনার মনের ভিতরে ওনার জন্য মানে রাগ থাকুক না কেন, আপনি কিন্তু চাইছেন union. Three of cup, three of কাপই দেখতে পাচ্ছি আমি। আপনি সবসময় চান ওনার সঙ্গে একটা ইউনিয়ন, হ্যাপিনেস, কারণ ওনার সঙ্গে আপনি হ্যাপিনেস সত্যি সত্যিই ফিল করেন না, আপনি ওনাকে কোনোভাবে ছাড়তে পারেন না। তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা চলুন দেখে নিই। আপনার পার্টনার এনার্জিটা কী, আপনার পার্টনার এনার্জিটা কী আপনার জন্য? Three of wands, nine of pentacle, six of wands, okay, two of pentacle, juggling করছেন উনি, judgement, ten of pentacle, hierophant, fool, bottom of the deck হচ্ছে two of cup, okay, page of swords. কার্ডগুলো এলোমেলো আছে, কিছু মনে করবেন না, আমারই গোছাবার ভুল হয়েছে, তো আমি আজকে সোজা কার্ডই নিলাম, উল্টো কার্ড নিয়ে নিই। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি, ভালো তো উনি বাসেন আপনাকে, ঠিক আছে, এটা আমি আপনাদের মন রাখার জন্য বলছি না, সঠিক যেটা আসছে সেটাই বলছি। ভালোবাসে, বাট ওনার হাত কোথাও বাঁধা আছে, ঠিক আছে। কিছু এখানে থার্ড পার্টি সিচুয়েশন যেখানে ভয়, ফিয়ার ইস্যু খুব বেশি আছে, emotional, two of cup emotional, আপনার জন্য কিন্তু উনি ইমোশনাল, ঠিক আছে, বাট উনি কিন্তু ইমোশনালটা দূরত্ব মেনটেন করছে, কারণ কোনো জায়গায় উনি স্টাক হয়ে আছেন, কোনো জায়গায় ওনার হাত বাঁধা আছে। কোথায় হাত বাঁধা আছে, কেন উনি আপনার সঙ্গে কনফেস করতে পারছেন না? ফোর অফ পেন্টিকাল, ফাইন্যান্সিক্যাল একটা কারণ হতে পারে, ঠিক আছে, ফাইন্যান্সিক্যাল কারণ না হলে এখানে কোনো কারোর সঙ্গে উনি ডিপ অ্যাটাচ আছে এখনও, নেগেটিভ অ্যাটাচমেন্ট বা নেগেটিভ নিজের এক্সের সঙ্গে হতে পারে, বা ওনার ফ্যামিলির সঙ্গে হতে পারে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি হতে পারে, প্যারেন্টস রেসপন্সিবিলিটি হতে পারে, কাস্টের রেসপন্সিবিলিটি বা ইমেজ, বা এমন জায়গায় উনি, বা ফিয়ার ইস্যু হতে পারে, এমন কিছু ফিয়ার ইস্যু, যেখানে উনি মানে আপনার ভালোবাসাটা উনি জানেন যে আপনি ওনাকে খুবই ভালোবাসেন, এক্সট্রিমলি লেভেলের ভালোবাসেন, এক্সট্রিমলি লেভেলের। আপনি যেমনভাবে ওনাকে ভালোবেসেছেন সেই ভালোবাসা ওনাকে কেউ করতে পারবেন না, ঠিক আছে? তো একটা বার্ডেন তো ওনার মধ্যে আছে যে আপনাকে উনি বারবার রিজেক্ট করছেন বা আপনার সঙ্গে উনি আসতে পারছেন না রিলেশনে, বার্ডেন তো ওনার মধ্যে আছেন, ঠিক আছে? আর রিলেশনটা ধীরে ধীরে যেন শেষ হয়ে যাচ্ছে, একটা শুকনো মরুভূমি আকারে। এই মুহূর্তে ওনার মনে হচ্ছে রিলেশনটা হয়তো শেষ হয়ে যাচ্ছে, প্যাশনলেস হয়ে যাচ্ছে, কোনো প্যাশন নেই, একটা মরুভূমির মতো এনার্জি, কোনো মানে ইমোশনাললেস, মানে আপনার তরফ থেকে হোক বা ওনার তরফ থেকে হোক একটা মরুভূমি মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে ওনার মতে, ওনার থিঙ্কিং এই মুহূর্তে। মানে এখানে না কিছু ইগো ক্লাসেস হচ্ছে, ঠিক আছে? আপনি এরিস, লিও, স্যাজিটেরিয়াস, উনি আপনাকে দেখুন এখানে ইগো, উনি হয়তো মানে আপনি আপনাদের মধ্যে জিত, মানে আমি জিতবই জিতবো, উনি কোনো জিনিস না করছেন আপনি করেই ছাড়বো, বা উনি কিছু ইয়ে করছে তো আপনি করেই ছাড়বো, এমন একটা জিত। মানে যদি উনি ম্যারেজের জন্য না করছে তো আপনার ইন্টেনশন যে আপনি ওনাকে কোনোভাবে মানিয়ে ম্যারেজে ছাড়বো। এখানে কি হয়েছে, হতে পারে আপনি সাময়িকভাবে আপনাকে উনি হারিয়ে ফেলেছেন, মানে সাময়িকভাবে আপনাকে এত কথা শুনিয়েছে যেখান থেকে আপনাকে বা রিজেক্ট করেছে এমনভাবে আপনি হয়তো স্যারেন্ডার, মানে আপনি আপনি এখানে যেটা দেখতে পাচ্ছি আপনি এখন চুপ হয়ে গেছেন, মানে আপনি খুব বেশি হার্ট করে ফেলেছে মনে হচ্ছে আপনাকে, ঠিক আছে? খুব বেশি পেন দিয়ে দিয়েছে মনে হচ্ছে। সেই জিনিসগুলো নেগেটিভ যে জিনিসগুলো আপনার সঙ্গে হয়েছে আপনাদের দুজনের মধ্যে, সেই টকিং টক যেগুলো কথাগুলো হয়েছে সেইগুলো এখন ভাবছে, যে জিনিসগুলো হয়ে গেল এখনই সেই জিনিসগুলো নিয়ে ভাবছেন। অ্যান্ড আপনি এখানে স্যারেন্ডার, মানে আপনাকে এনে উনি এত কষ্ট দিয়ে ফেলেছেন, এত কষ্ট দিয়ে, যেটা উনি বুঝতে পারছেন, যেটা উনি বুঝতে পারছেন যে এখানে কিছু কষ্ট আপনাকে এক্সট্রিমলি লেভেলে এবারে যে কথা কাটাকাটি হয়েছে আপনাকে হয়তো এক্সট্রিমলি লেভেলে দিয়ে ফেলেছেন উনি, ঠিক আছে? যে কথাবার্তা যদি কিছু হয়েছে এক্সট্রিমলি লেভেলে দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা এখন করছেন। দেখুন ওনার রিগ্রেট তো হচ্ছে, ওনার মনে হচ্ছে মাঝে মাঝে গিয়ে যে আপনার কাছে যাই, আপনার কাছে গিয়ে ক্ষমা চাই, বা উনি উনি জিতেও কিন্তু হেরে গেছেন। উনি যদি তর্কে জিতে গেছেন, আপনাকে যদি উনি এমনভাবে কথা শুনিয়ে আপনাকে হয়তো এত কষ্ট দিয়েছে যে আপনি হয়তো আর জিদই ধরে দিচ্ছেন আর যাবই না, রিডিং দেখছেন, বাট জিতেও কিন্তু হেরে গেছেন। কারণ উনি যতই আপনার কাছে না না করুক কেন, না ভালোবাসি না বা ভালো মানে আমি তোমাকে ভালোবাসি না বা আমি তোমার সঙ্গে থাকবো না, বাট আপনার সঙ্গে কিন্তু ওনার অ্যাকচুয়াল হ্যাপিনেস। এটা ওনার মনের কথা, কিন্তু উনি হয়তো বলেননি এখনও, বললে হয়তো অন্য কথা বলবেন, ঠিক আছে? ওনার ইগো যেটা, ওনার ইগোটা আপনার পায়ে, মানে ওনার মনে হচ্ছে যে না এখানে যাওয়া উচিত, আমি কাকে হারাতে বসলাম, ঠিক আছে? নাইন অফ পেন্টিকাল, উনি আপনার ওয়েট করছেন। কোনোভাবে যদি আপনি ওনাকে মেসেজ কল করেন বা কোনোভাবে আপনি ইনিশিয়েট নেন কোনোভাবে, সেটার অপেক্ষা করছেন উনি। উনি জানেন যে হয়তো আপনি আর কোনোদিনও আসবেন না, যেভাবে আপনাকে অপমান বা যেভাবে হয়তো একটা কথা কাটাকাটি হয়েছে, হয়তো আপনি কোনোদিনও আসবেন না। উনি জিততে চান এই জিনিসটা, উনি জিততে চান। উনি আবার মানে দেখুন উনি জিতেও হেরে গেছেন, এখানে যেটা দেখতে পাচ্ছি উনি জিতেও হেরে গেছেন। উনি তর্কে যদি জিতেও গেছেন, আপনাকে যদি খুব বাজেভাবে কথা, সেটা ওনার রিগ্রেট হচ্ছে যে এখানে কি হলো। আর the last এখানে ভালোবাসার হার হয়ে গেল, তাই না? ট্রু লাভের হার হয়ে গেল এখানে। এই জিনিসটা ওনার মনের মনের মধ্যে একটা নেগেটিভ এফেক্ট করছে, বোঝা সৃষ্টি করছে, জাগলিং সৃষ্টি করছে। জাজমেন্টের কার্ড এসছে, কিসের জন্য জাজমেন্টের কার্ড এসছে চলুন দেখি কি কি ভাবছেন উনি, কী জন্য জাজমেন্টের কার্ড এসছে। ফাইটের সেভেন অফ ওয়ান্স, বিরাট একটা ফাইট হয়েছে সেটা মনে পড়ছে। কিসের জন্য জাজমেন্ট আসছে? হোপ, ওনার মনে হচ্ছে সব খতম। হোপ হোপ মাঝে মধ্যে উনি রাখছেন যে সব কিছু, এই যে ওনার ডেভিল, ওনার যে ওনার পাওয়ার, ওনার যে ডেভিল নেচারের জন্য সব কিছু হয়তো শেষ, ঠিক আছে? তো এই জিনিসটা ওনার মাইন্ডে চলছে। ফুল উনি ডিপভাবে আপনার সঙ্গে অ্যাটাচমেন্ট আছেন, ডিপভাবে উনি চান আপনার সঙ্গে থাকতে। সম্পর্কটা উনি চাইছেন যে খুব স্ট্রাগল, খুব লাইফে খুব স্ট্রাগল হয়েছে, আবার নতুন করে যদি শুরু করা যেত, ঠিক আছে? ওনার মনের ভেতরে হচ্ছে। আবার যদি উনি যদি আপনাকে বলে দিয়েছেন যে হবে না এই রিলেশনে কিচ্ছু, তুমি ভুলে যাও, তুমি চলে যাও, তুমি এখানে থেকো না, তুমি আর এসো না, বা আপনি বলে দিচ্ছেন যে তুমি আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে এসো না। অ্যাকচুয়ালি উনি হয়তো কথা আপনার সঙ্গে বলতে চাইছিলেন, মানে রিলেশনটা মিডল মিডল মিউচুয়াল রাখতে চাইছিলেন, I think কথা টথা বলতে চাইছিলেন যখন নিজের মর্জি হবে তখন। বাট আপনি হয়তো ওনাকে বলে দিচ্ছেন যে এখানে কথাও বলা যাবে না। আপনাকে হয়তো বলেছিলেন যে আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন না, বা আপনার সঙ্গে অ্যাটলিস্ট কথা কথা জিনিসটা চলবে, বিয়ে করবো, কমিটমেন্ট দেবো কি দেবো না সেটা বা এটা করবো না, বাট কথাটা আমরা করবো, অন্য জায়গায় আমি বিয়ে করে নেবো বা অন্য জায়গায় আমি চলে যাব সেটা হবে, বাট আমরা কথা একটা রিলেশনশিপ রাখবো। তো আপনি হয়তো সেটা মানা করে দিচ্ছেন যে আপনার ইগোতে হার্ট হচ্ছে, আপনার সেলফ রেসপেক্টে হার্ট হচ্ছে, যে মানুষ আমাকে কিছু দিতে পারবে না তার জন্য আমি কেন সম্পর্কটা রাখবো, কেন সম্পর্কটা আমি ইয়ে করে রাখবো, ঠিক আছে? তো এই জিনিসটা আপনার হয়তো মনে হয়েছে বলে উনি আপনাকে জিততে চাইছেন। আবার উনি জানেন যে আপনি আপনাকে এমনভাবে উনি কষ্ট দিচ্ছেন যে আপনি একদম নাজেহাল হয়ে গেছেন, আপনার সমস্ত কিছু আপনি মানে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? উনি বুঝতে পারছেন, সব কিছুই উনি বুঝতে পারছেন। তো চলুন দেখি আরও কী কী ওনার ডিপ গভীরভাবে উনি আরও কী কী ভাবছেন রিলেশনটাকে নিয়ে। গভীরভাবে উনি কী ভাবছেন এই রিলেশনটা নিয়ে, গভীরভাবে উনি কী ভাবছেন এই রিলেশনটাকে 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 নিয়ে, গভীরভাবে উনি কী ভাবছেন রিলেশনটাকে নিয়ে।
হ্যাংম্যান, এই মুহূর্তে উনি হ্যাংড হয়ে গেছেন, ঠিক আছে। সাইকেল আপনাদের নেভার এন্ডিং স্টোরি হচ্ছে। ম্যাজিশিয়ান স্পাই করছে মাঝে মধ্যে, ক্ল্যারিটি খোঁজার চেষ্টা করছে, অ্যান্ড হতে পারে কোনোভাবে আপনাকে ম্যানিফেস্ট করছেন উনি, ঠিক আছে। হ্যারোফেন্ট, তো দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে কোনো ব্যক্তির সঙ্গে কোনো গুরু যদি ওনার আছে বা কোনো গুরুকে উনি যদি খুব বেশি শোনে, নানা রকম গুরুদের হয় না টিভি ইয়েতে অনেক বাবা টাবা থাকে, মানে অনেক গুরু টুরু স্পিরিচুয়াল গুরুগুলো আছে, তাদের কথা হয়তো উনি শুনছেন এই মুহূর্তে যে কী করা উচিত না করা উচিত। জাস্টিস সম্বন্ধে ওনার খুব ইয়ে আছে। জাস্টিসের কার্ডটা ইউনিভার্স কেন এসছে? উনি কি আপনাকে জাস্টিস দিতে চান না কী জন্য এসছে দেখি তো। কুইন অফ পেন্টিকাল, হ্যাঁ আপনাকে উনি জাস্টিস তো দিতে চান, কারণ সত্যি আপনি এমন টাইমে ওনার সাথে ছিলেন যে টাইমে ওনার কেউ, এমনকি ওনার মা বাবাও ছিল না, ঠিক আছে। যদি উনি ম্যারিড হন, ওনার ওয়াইফ হাজব্যান্ডও ছিল না, আপনি ছিলেন। তো আপনার সঙ্গে উনি কি করে ভুল করবেন এইটা ওনার মধ্যেই মানে একটা কার্মার একটা ইয়ে হচ্ছে যে আপনার সঙ্গে যদি উনি ভুল করেন, আপনার থেকে তো উনি নিয়েওছেন, উনি যতই আপনার কাছে ডিনাই করুক যে আমি কিছুই নিইনি বা আমি তোমার সঙ্গে একটা ক্যাজুয়াল রিলেশনে ছিলাম, তুমি এসছো বা কিছু, বাট উনিও তো বারবার এসছে আপনার কাছে, তাই না? তো যে জিনিসটা তো ঠিক না, না এই জিনিসটা ওনার মাইন্ডের মধ্যে চলছে। ওনার মনে হচ্ছে যে একটা দেখা করি আপনার সঙ্গে, সরাসরি দেখা করি, আপনাকে মানাই আবার, ঠিক আছে, আপনার সঙ্গে কোনো জায়গায় কোনো গেট টুগেদার বা কোথাও গিয়ে একটা দেখা করি যাতে আপনি আপনাকে মানিয়ে নিতে পারেন উনি। নাইট অফ ওয়ান্স, মাঝে মধ্যে মনে হচ্ছে আপনার কাছে দৌড়ে চলে আসি, ঠিক আছে, বাইক নিয়ে বা কার নিয়ে দৌড়ে চলে আসি, বাট উনি কাজের ক্ষেত্রেও যদি কাজে আছেন ডিস্টার্ব হচ্ছেন, কাজে মন বসাতে পারছেন না উনি, সবাই ওনাকে বলছে যে কী হলো, ঠিক আছে, এই কথাগুলোই হচ্ছে। ওনার বারবার আপনার কাছে আসতে মন যাচ্ছে, by car, by aeroplane, by cycle, যেভাবে উনি আসতে পারেন, উনি এটাই মানে পথ খুঁজছেন যে আপনার কাছে আসতে হবে, যেতে হবে, ঠিক আছে। সিক্স অফ পেন্টিকাল, এখানে কোনো মানে কোনোভাবেই এখানে ইয়ে হয়নি, কার্মা ব্যালেন্স হয়নি, ঠিক আছে। And queen of swords, clear communication. আর উনি জানেন এই মুহূর্তে হয়তো আপনি খুব রেগে থাকবেন, আপনি হয়তো ওনার ফোনও উঠাবেন না, ঠিক আছে, ওনার মনে হচ্ছে। অ্যান্ড ফোর অফ পেন্টিকাল, আপনাকে উনি কোনোভাবে রাস্তা মানে যেতে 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 চান না, কারণ আপনি দেখুন আপনি ওনার মানে এত লয়াল কমিটেড পার্সন কোথায় পাবেন আপনার মতো, তো সেটা ওনার মাইন্ডের মধ্যে চলছে। হাই প্রিস্টেসের কার্ড হতে পারে নানান রকমভাবে উনি আপনাকে নিজের কাছে আনার তন্ত্র মন্ত্র সাধনা বা নানা রকম ম্যাজিক্সের প্রয়োগ করতে পারে, ঠিক আছে? নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছে। ম্যাজিক ছাড়াও হতে পারে উনি নানান রকম জিনিস ভাবছেন এই মুহূর্তে। সিক্স অফ ওয়ান্ডস, বারবার ওনার মনে হচ্ছে যে আপনাকে ওনাকে জিততে হবে। আর এখানে নাইট অফ সোর্স, উনি দেখুন উনি মনে হচ্ছে না হট করে আপনাকে আনএক্সপেক্টলি কল মেসেজ করতে পারে, ঠিক আছে? আনএক্সপেক্টলি ওনার কল মেসেজ চলে আসতে পারে আপনার কাছে, উনি থাকতে না পেরে হয়তো আপনার কাছে চলে আসতে পারে। দেখুন এ চলে আসতে পারে বলে এটা না যে এক্সপেকটেশন লাগিয়ে রাখবেন না যে উনি আপনাকে কমিটমেন্ট দিতে আসছে, ঠিক আছে? এটা কিন্তু নয়। হতে পারে রিলেশনটা সাময়িকভাবে ঠিক, দেখুন আমি এখানে মিথ্যা হোপ দেবো না, সাময়িকভাবে উনি ঠিক করতে চাইছেন। এবারে আপনার মর্জি, আপনাকে যদি উনি এত অপমান করার পরেও আপনি যাবেন কি যাবেন না এটা আপনার মর্জি। উনি তো আসবেনই, উনি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট। এখানে এত অ্যাকশনের কার্ড দেখলাম ওনার তরফ থেকে, উনি হান্ড্রেড পার্সেন্ট আসবেনই আসবেন, যদি এই এনার্জিটা আপনার সঙ্গে ম্যাচ খাচ্ছে তবে, যদি ম্যাচই খাচ্ছে না তাহলে আমি বলতে পারছি না, বাট আসবে। এবার আপনি ডিসিশন নিন, আপনি কি তাকে আবার নিয়ে নেবেন, কথা বলতে থাকবেন, না আপনি দূরত্ব মেনটেন করবেন, নিজের উপর গ্রো, নিজের উপর ফোকাস করবেন, কি করবেন আপনি সেটা আপনার ডিসিশন, আমি এখানে কিছু বলবো না। হান্ড্রেড পার্সেন্ট আসবে উনি, হান্ড্রেড পার্সেন্ট। সব কার্ডের মধ্যে আসার কার্ড আসছে, আর খুব তাড়াতাড়ি কুইকলি দেখুন রিডিংটা দেখতে দেখতে আজকে রাতেই না আসে। বাট আপনাকে এখানে নিজের সেলফে কাজ করতে হবে, নিজের উপর কাজ করতে হবে, ঠিক আছে? বেবি স্টেপ হতে পারে, উনি বেবি স্টেপ নেবেন, ছোট ছোট স্টেপ, আপনাকে মানাবার চেষ্টা করতে পারে, ঠিক আছে? বা মানে খুব হালকা হালকা করে ছোট ছোট স্টেপ নিয়ে, যাতে আপনি রেগে না যান, কারণ খুব বেশিভাবে চোট দিয়েছে মনে হচ্ছে এবারে। হ্যাপি ওপেন, আর এখানে ইউনিভার্স হয়তো বলছে আপনি ওপেন থাকুন, আপনি সেলফ লাভ ওপেন, ডিস্টেন্স। তো এই মুহূর্তে দেখুন একটু ডিস্টেন্স মেনটেন করা আপনার জন্য ঠিক আছে, ডিস্টেন্স হয়েও গেছে, ডিস্টেন্স মেনটেনও করুন আপনিও। লাভ স্টোরিজ হতে পারে আপনাদের মধ্যে এবারে কমিউনিকেশন আসতে চলেছে একটা, আমি তো বললাম এ কার্ডেও এসছে, কোনো প্ল্যান করছেন উনি, ঠিক আছে, কোনো প্ল্যানিংয়ের মধ্যে আছেন, দূর থেকে আপনাকে দেখছে, স্পাই করছে, তার সঙ্গে হারমোনি একটা রিলেশন উনি রাখতে চান, আপনার সঙ্গে রিলেশনটা স্ট্রং করতে চান উনি। অ্যান্ড দেখুন সুইট হোমের তো একটা ইচ্ছা আছে আপনার সঙ্গে একটা হোম বানাবো, সুইট হোম, বাট সেটা আপনাকে বলছে না।
আপনার সঙ্গে ডিপার লেভেলে কনভারসেশন করতে চায়, কথা বলতে চান। The future হতে পারে উনি ফিউচারও দেখেন আপনার সঙ্গে, বাট এই মুহূর্তে হতে পারে একটু স্টাক আছে। তো এখানে আপনাকে এটা বলা হচ্ছে গোল্ডেন কেজ। আপনি যদি গোল্ডেন কেজের মধ্যে ফেসে আছেন, যেখানে হয়তো আপনার কোনো মানে সেলফ রেসপেক্ট পাচ্ছেন না, কষ্ট পাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে যাওয়াটাই ঠিক হবে, ইউনিভার্স বলছে। ডিভাইন ম্যাচ, এই ব্যক্তি হতে পারে ডিভাইন ম্যাচ। কিছু কিছু সব মেসেজ তো একজন ব্যক্তির জন্য নয়, সব রকম মেসেজ আছে আলাদা আলাদা ব্যক্তির জন্য, নিজের নিজের মানে নিজের নিজের সমস্যা অনুযায়ী মেসেজগুলো এসছে। এখানে কিছু মেসেজেস দেখবো ওনার, ওনার কী কী মেসেজ আসছে এখন দেখি, চলুন। কার্ডটা এখানে চলে এসছে। উনি ভয় পাচ্ছেন আপনাকে হারাতে। এই পেনটা কি স্টপ হবে না? আপনি ওনাকে হার্ট করেছেন সেটাই বলছে। ওনাকে মানে বাজে কথা বলবেন না এটাই বলছে। আপনি বাজেভাবে ট্রিট করবেন না ওনাকে। উনি মাইন্ড হার্ট এটাই কনফিউজ, ড্রামা, এই ড্রামা থেকে উনি থকে গেছেন। উনি কি ম্যান? ওনার মাঝে মধ্যে মনে হয় উনি কি পুরুষ? ইমোশনাল এই মুহূর্তে উনি আপনার জন্য, ঠিক আছে? এটা হার্ট হয়তো আপনাকে লস করার ভয় হচ্ছে, নাহলে আপনি কিছু বলেছেন ওটা ওনার হার্ট হচ্ছে। আপনার কি, আপনাকে উনি কিস করতে চান? আপনি কি ওনাকে মাফ করতে পারবেন? ওনার লাইফ ম্যাচ হয়ে গেছে পুরোপুরি। আপনার নিয়ে উনি খুব বেশি ভাবনা চিন্তা এখন করছেন। আরে লড়াই ঝগড়া করে উনি নিজেও হ্যাপি নন, বুঝতে পারছেন? আউটকাম দেখি, আউটকাম কি আসতে চলেছে, দাঁড়ান, কি আউটকাম আসতে চলেছে, কি আউটকাম আসতে চলেছে, কি আউটকাম আসতে চলেছে। Knight of cup, okay, knight of pentacle, okay. তো এখানে অ্যাকশনের কার্ড আসছে, ঠিক আছে? আপনার উনি আবার নিজের কাছে বুঝিয়ে বুঝিয়ে নিজের কাছে মানে আপনি যদি ওনার থেকে মুভ অন হচ্ছেন তো উনি কোনোভাবেই ওটা চাইবেন না মুভ অন। অ্যাকচুয়ালি ওনার লাভ নিয়ে খুব বাজে ধারণা আছে, লাভ নিয়ে লাভ হেট এখানে প্রচণ্ড বড় পরিমাণের আছে। উনি ইমোশনের সঙ্গে কানেক্টেড হতে চান না। লাভ নিয়ে ওনার কিছু বিষাক্ত জিনিস আছে, ওনার মানে লাভে বিশ্বাস নেই, ট্রাস্ট নেই, এইসব জিনিস, ঠিক আছে? তো উনি দেখুন মিস তো আপনাকে খুব বেশি করছে, ঠিক আছে, মিস করছে অ্যান্ড চান উনি সম্পর্কটা ঠিক করতে। তো জানেন উনি যে আপনি হয়তো সব কিছু ছেড়ে হয়তো মুভ অন করে নেবেন, তো এটা মুভ অন উনি করতে দেবেন না আপনাকে।
Knight of wands, কোনোভাবেই না, কোনোভাবেই না, ঠিক আছে? উনি এত জিদাল পার্সন, আপনার কাছে উনি আসবেন। তো এটাই এনার্জি আসছেন যে উনি মেন ব্যাপার হচ্ছে আসবেন উনি। যদি আপনি হোপ ছেড়ে দিয়েছেন যে উনি আসবেন না, উনি যদি আপনাকে ব্লক করে দিয়েছেন বা আপনাকে বলে দিয়েছেন যে আর আমি কোনোদিন আসবো না, উনি আসবেন, ঠিক আছে? এবারে আপনার দায়িত্ব, আপনি ওনাকে কাছে টেনে নেবেন কি টেনেবেন না। দেখিনি আপনার জন্য গাইডেন্স কি বলছে ইউনিভার্স, কি গাইডেন্স দিচ্ছে এখানে। ওকে, অ্যাডভেঞ্চার। দেখুন পাস্ট লাইফের যে জিনিসগুলো আছে, আপনি হয়তো পাস্ট লাইফের কিছু জিনিস অনেক নেগেটিভ কর্ডস আপনার প্রথমেই বললাম জড়িত আছে পাস্ট লাইফের যে জিনিস, এই পাস্টেরই, এই জন্মেরই পাস্টের এগুলোকে রিলিজ করুন, ঠিক আছে? আর নিজের লাইফে নিজের সঙ্গে মানে একটু অ্যাডভেঞ্চার, নিজের সঙ্গে একা থাকার চেষ্টা করুন, একা থেকে নিজের সঙ্গে বসুন, নিজেকে নিউ ভিশনে দেখুন, নিজের লাইফে কী কী আপনি গ্রোথ করতে পারবেন এগুলো দেখুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.